মৃত্যু মানে অন্ধকার নয়, বরং নতুন আলোয় যাওয়ার এক কোমল যাত্রা। এই নিয়েই আমার আজকের নিবেদন, মৃত্যুও কখনো কখনো সুন্দর হয়। কখনো কখনো মৃত্যু আসে নিঃশব্দ বাতাসে, যেন ক্লান্ত পাখিরা ফিরে যায় নিড়ে। সূর্য অস্ত যায় ধীরে ধীরে, তবু সেই আলোয় থাকে শান্তির রং। মৃত্যুও তখন ভয় নয়, মুক্তি। দীর্ঘ যন্ত্রণার পর নিঃশ্বাসের মতো সে চলে যায়। সে কি সত্যি হারায়, না সে মিশে যায় শাশ্বতের ছায়ায়? ফুল ঝরে, তবু গন্ধ থেকে যায়, তেমনি কেউ বিদায় নিয়ে রেখে যায় আলো। ভালোবাসা তখন মৃত্যুর ওপারেও বেঁচে থাকে, নীরব, অনন্ত, অথচ অদ্ভুতভাবে সুন্দর। এমন মুহূর্তে মনে হয় শেষ মানেই শেষ নয়, বরং আরেক শুরুর আগে একটুখানি নিঃশব্দ সৌন্দর্য। যখন ক্লান্ত চোখে ঘুম নেমে আসে, যেন সারাদিনের পর মায়ের কোলের মতো শান্তি, তখন শরীর নয়, শুধু আত্মা টের পায়। সব কোলাহল থেমে যায়, সব ব্যথা পেছনে ফেলে এসেছে। মৃত্যু তখন শেষ নয়, বরং জীবনের নিঃশব্দ পুনর্জন্ম। একটি নিঃশেষ থেকে জন্ম নেয় অদেখা ভোরের প্রতিশ্রুতি। তাই হঠাৎ কখনো মনে হয় মৃত্যু আসলে একরকম আলো, যা নেভে না, শুধু অন্য আকাশে জ্বলে ওঠে। নমস্কার।